দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। মানুষের মধ্যে ইমান আমল, মানুষের জবান আগের মতো নাই। গতকাল রাত্রে আমাদের এই টাইলস মিস্ত্রির সাথে আমার অনেক মোটামুটি ভালো একটা ঝগড়া টাইপের হয়ে গিয়েছে টাকা নিয়ে। আমি ডিরেক্ট বলছি, ভাই টাকা আমি দিব না, কাজ না করলে আমি টাকা দিব না। টাইলস যখন আনছি আমরা বলে আসছি, ভাই মসজিদের টাইলস সাবধানে আনেন ভাই। ওনারা কি করছে, চার থেকে পাঁচ হাজার টাকা টাইলস ফাটাই লাইছে, মানে বুঝেন তো। এখন আর মানুষের মধ্যে ইমান আমল নাই। তো মেন কথা বলি, আমরা যখন কালেকশন করছি ভাই, কালেকশনে ভাই অনেকে মানুষ অনেকের কথা শুনছি আমরা, বাট ওই যে বললাম না ভাই, মসজিদের কাজ এখানে কোনো রকম হয় না যে ইগো, রাগ, হিংসা এগুলো করলে হবে না, বুঝছেন তো। যাই হোক, মেইন কথা বলি, আলহামদুলিল্লাহ মোটামুটি দেড় মাসের একটা কষ্ট সাধনা চেষ্টা করার পরে আমাদের মাশাআল্লাহ আপনার আউটফিট দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের সিঁড়ির, আসলে একটু বারান্দা আপনাদের দেখাই। এ হচ্ছে বারান্দা, ঠিক আছে। সামনে যেহেতু প্রচুর গরমকাল, বাচ্চারা সকালবেলা মনে করেন মসজিদে কোরআন পড়ে, মানে মক্তব পড়ে। তো আশা করি এখন আর মক্তব এই বারান্দায় পড়তে পারবো, because বারান্দা খোলামেলা তো আলো বাতাস আসবে। পাশাপাশি এখানে আমরা কিছু র্যাক টাইপের করে দিব, হ্যাঁ, যাতে করে বাচ্চারা ওই যে আমপাড়া কায়দা কোরআন শরীফ রাখতে পারে, ঠিক আছে। আর আমাদের অজুখানা একটু মোটামুটি কাজ চলমান আসে, আপনাদের অজুখানা দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় সিঁড়ি, এদিক দিয়ে সোজা যাবে অজুখানায়, প্রস্রাবখানা, বাথরুম, অজু করে সুন্দর করে মসজিদে ঢুকে যাবে। আর যারা অজুখানা না করবে সমস্যা না, বাসা থেকে এসে ডাইরেক্ট মেইন দরজাতে ঢুকে যাবে, ঠিক আছে। তো এখানে কিছু টাইলস বাকি আছে, ওই যে বলছিলাম না অনেকগুলো টাইলস ফাটছিল, যেগুলো ফাটছে ভাই এই জায়গাটায় মানে হইতো ভাই, বাট এখন ওই টাইলসগুলো মানে ওই টাইলসগুলো আইন না এখানে লাগাইতে হবে, এই জন্য এই জায়গাটা খালি আছে। অবস্থা খুবই নাজাহাল, যেহেতু মানে বুঝে তো কাজ চলমান। এই হচ্ছে আমাদের অজুখানা, ঠিক আছে। তো এগুলো একদম সামনে ছিল, একদম সামনে, হ্যাঁ। পরবর্তীতে এটা কি করছে আমরা একটু ভাঙে ফেলছি, ভাঙে পিছনে আনতে, কারণ এখানে বসলে ভাই মনে করেন যে এই ট্যাপটা ছাড়লে না পুরো হাঁটুর মধ্যে পানি পড়ে, বুঝছেন। এই জন্য এগুলোকে আমরা ভেঙে ফেলা, এই যেখানে ছিল একটু পিছিয়ে আন, যাতে করে ইজিলি বসে উজু করা যায়। তো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এই ফ্লোর টাইলস হয়ে যাবে। গতকালকে এগুলো ওনারা করছে, কইরা বলতেছে যে মধ্যে তিন দিন গ্যাপ, মানে বুঝেন আপনি আজকে সব রাত মানুষ নামাজ পড়বে রাত্রেবেলা, বাট অজু করার কোনো জায়গা নাই। এই যে হযবরল অবস্থা। ডাইরেক্ট বলছি কাহাট এক টাকা দিব না, কাম করেন আমি টাকা দিব, ঠিক আছে। অলরেডি কিছু টাকা দিছি, এমন না টাকা দিলেই টাকা দিছি, বাট আমার কথা হচ্ছে আপনি আরেকদিন কাজ করেন, কইরা আরো আট দশ হাজার টাকা নিয়ে যান, কোনো সমস্যা নেই, টাকা আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। এ হচ্ছে পশাকখানা, ঠিক আছে। দুইটা পশাকখানা, পশাকখানা একটু উঁচা করতে হবে, মানে এই যে এগুলো আছে না, এগুলো একটু উঁচা করতে হবে, না হলে আবার মনে করেন যে মানে ছিটা বেড়ে আসে তো। ওকে, যাই হোক, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাথরুম। বাথরুমে না গেলাম, বাথরুমের ওয়ালটা মানে মোটামুটি টাইলস হয়ে গিয়েছে, এদিকেও টাইলস হবে, হ্যাঁ। আর এগুলো এগুলোতে স্কার্টিং দেওয়া লাগবে, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। একটা কথা কি জানেন, মানুষ সবাই মরে যাবে, আপনি দুনিয়াতে দ্বন্দ্ব যাই করেন না কেন ভাই, সব রেখে চলে যেতে হবে। বাট মানুষের যে আমল বা ওই হয় না সৎকা জারিয়া টাইপের কিছু কাজ করে যেতে হবে, যেগুলো সারা জীবন আপনার কাজে আসবে। আমি যখন এখন মারা যাই, আল্লাহ তাআলা আমার এই কাজটা কবুল করে ভাই, এই দেখেন মানুষ এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বলো না যে সুন্নত পড়বে, বাচ্চারা মক্তব পড়বে, তারপরে অনেক সময় দেখবেন যে অনেক কোরআন পড়ছে বসে বসে। তো এই যে ওখান থেকে দেখবেন একটা সওয়াবের পার্সেন্টেজ আল্লাহ তাআলা আমার এই আমল নামে লিখে রাখবে, ঠিক আছে, যদি আল্লাহ তাআলা আমার এই কাজটা কবুল করে। আর সত্যি বলতে এমন না যে আমি ভিডিও করছি মানে মানুষকে দেখানোর জন্য ভাই, আমি ভিডিও এই জন্য করছি মানে যারা আমার মানে আমার এই ভালো কাজে শরিক হয়েছে সবাইকে দেখানোর জন্য যে আমাদের কাজের লাস্ট আউটপুট কোনটা, জাস্ট এটার জন্য, ঠিক আছে। এমন না যে আমরা করে ফেলছি দেখানোর জন্য ভাই, এমন কিছু না, জাস্ট এই কাজগুলো আমরা করছি ভাই। দেখেন ভাই, আমি ডেইলি এখানে থাকি, ওই যে মিস্ত্রির কাজ করে তো দেখাশোনা করতে হয়, বাড়িতে মোটামুটি কেউ নাই, আমি একমাত্র আছি, সবাই আশেপাশে কাজে ব্যস্ত। তারপরেও বললাম না যে আল্লাহর ঘরের কাজ জাস্ট আল্লাহকে সন্তোষ হওয়ার জন্য করছি, ঠিক আছে। জাস্ট একটাই আশা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেন কবুল করবে, আর কিচ্ছু লাগবে না দুনিয়াতে। ওকে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ ভাই, যারা আছেন সবসময় চেষ্টা করবেন মসজিদ মাদ্রাসা ভালো কাজে সবসময় এগিয়ে থাকার জন্য। তবে এখানে দেখবেন মাঝে মাঝে ফ্যামিলি বাধা হয়ে দাঁড়াবে। আরেকটা কথা ভাই, যারা প্রবাসী ভাইরা আছেন বা যারা ইনকাম সোর্স যাদের আছে, মানে এক্সাম্পল দেখেন, আপনি মনে করেন ফ্যামিলির প্রধান, আপনি ইনকাম করছেন, আপনি যখন কোনো মসজিদ মাদ্রাসায় টাকা দিবেন ভাই, কাউকে বলার দরকার নাই, দিয়ে দিবেন। কারণ আমি এখানে দেখছি অনেক সময় ফ্যামিলি বাধা দেয় ভাই। আমি যেহেতু কালেকশন করছি, তো এই যে আমাদের মোটামুটি আমি দেড় মাস ধরে কালেকশন করছি আমাদের কাজের, আমি বিভিন্ন মানুষের কাছে গেছি ভাই, অনেকেই কয়েকজন আছে দেখছি ভাই আমাকে দেওয়ার কথা বলে আমাকে ঘুরে টাকা দেয় না। আবার যে ছেলে বিদেশ থেকে টাকা ইনকাম করছে সে টাকা দিবে, বাট তার ফ্যামিলি বাধা প্রদান করছে, মানে কি দরকার, আর কত কাজ পড়ে আছে ওডি কর না, মসজিদের টাকা দেওয়ার কি দরকার, এরকমও আমি মানুষ দেখছি ভাই, বুঝছেন। তো যারা আপনারা ভিডিও দেখছেন, যারা ইনকাম, যাদের ইনকাম সোর্স আছে, মানে যারা ইনকাম করতেছেন, দেশে আছেন বা প্রবাসী আছেন, মসজিদ মাদ্রাসা ক্ষেত্রে ভাই কোনো হিসাব নাই, দিয়ে দিবেন, কাউকে বলা দরকার নেই ভাই। কারণ দান করলে মানুষকে বলে দান করার দরকার নেই ভাই, দান করবেন গোপনে, আল্লাহ খুশি হবে। ওকে, আসসালামু আলাইকুম।